Hey everyone, welcome to our another video. চলে এলাম আপনাদের সাথে আমাদের কক্সবাজার সিরিজের লাস্ট ভিডিও নিয়ে। আমাদের কক্সবাজারের লাস্ট দিনটা কেমন কেটেছিল, আমরা কী কী করেছি এবং আমাদের সাথে খুব বাজে একটা এক্সপেরিয়েন্স হয়েছে সে সব কিছুই শেয়ার করার জন্য। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি একদম সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ভিউ দেখতে দেখতে। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা কক্সবাজারের শহরে এসে লাস্টের দিনে সি ক্রাউন হোটেলে উঠেছি। সো অনেকেই জানতে চেয়েছিলেন আমি কীভাবে রুম বুকিং করেছি এবং আমার কেমন খরচ পড়েছে। আমি এর আগের কয়েকটা ভিডিওতে মেনশন করেছিলাম এবারের আমার ট্রিপের সবগুলো হোটেলের রুম আমি গোজায়ানের মাধ্যমে বুকিং করেছি এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট করার কারণে আমি হিউজ একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়েছি। আমার আমরা যে কাপল সি ভিউ রুমটাতে উঠেছিলাম সেটার ভাড়া ছিল সাড়ে আট হাজার টাকা। আফটার ডিসকাউন্ট আমরা প্রায় চার হাজার সাতশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই রুমটা পেয়েছিলাম। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমরা চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে ফটোশ্যুট করার জন্য। আমার হাজব্যান্ড কিছু কফির সাথে ফটোশ্যুট করবে। আমরা লাবণী বিচ থেকেও কিছুটা দূরে একটা নিরিবিলি জায়গায় চলে আসি, কারণ লাবণী বিচে প্রচণ্ড গ্যাদারিং হয়, যে কারণে আমরা খুব শান্তিভাবে আর কি ফটোশ্যুট করতে পারছিলাম না। আমরা এখানে একটা ঝাউবন রয়েছে, ঝাউবনের এখানে চলে আসি একটা অটো রিজার্ভ করে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট্ট কেক অর্ডার করেছিলাম। আমি আসলে ঢাকায় থাকতেই একটা কেক সমুদ্রের থিমে একটা কেক অর্ডার করে রেখেছিলাম কক্সবাজারের একটা আপুর পেজে, এবং আমি ডেট বলে দিয়েছিলাম, টাইম বলে দিয়েছিলাম। আপু আমাকে টাইম মতোই কেকটা ডেলিভারি করে দিয়েছে একদম আমার হোটেলে। আর আমরা যখন কেকটা কাটি সমুদ্রের পাড়ে, এখানে দুটো বাচ্চা ছিল, ওরা আমাদেরকে ভিডিওটা করতে হেল্প করেছে। এবং এই যে আমরা সব মানে ওদের সাথে শেয়ার করে কেকটা কেটে নিচ্ছিলাম। আর এখানে আশেপাশে যে কয়টা কাপল ছিল সবাইকে আমরা আমাদের এই অ্যানিভার্সারি স্পেশাল কেকটা ট্রাই করাই। আমাদের বিয়ের চার বছর পূর্ণ হয়েছে এবার, সেই উপলক্ষে আমরা এই কেকটা কেটেছিলাম। আর এই হচ্ছে এখানকার ভিউটা। তো ফটোশ্যুট শেষ করে এরপর আমরা চলে যাই আমাদের হোটেলের দিকে, আমরা চেক আউট করে যাব। কক্সবাজার থেকে ঢাকায় আমরা আজকে এয়ারে ব্যাক করব এবং আমি এয়ারের ডিটেলটা আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। আমরা ফার্স্টেই হোটেলে চলে আসি, এসে ব্যাগগুলো গুছিয়ে আমরা চেক আউট করে নিই এবং আমাদের ব্যাগগুলোকে আমরা রিসিপশনে রেখে দিই, যেহেতু আমাদের ফ্লাইটের আরও টাইম বাকি ছিল। তো আমাদের রিসিপশনে ব্যাগগুলো রেখে আমরা চলে আসি হোটেলের ঠিক পাশেই একটা জায়গায় স্কুটি এবং মোটরসাইকেল ভাড়া দিচ্ছিল। সেখানে আমরা ফার্স্ট যেদিন আসি সেদিনই প্ল্যান করে রেখেছিলাম যে আমরা কক্সবাজারে একদিন স্কুটি অর বাইক নিয়ে ঘুরবো। তো আমার হাজব্যান্ড বাইকের কথা বলছিল, বাট আমি কখনো স্কুটিতে উঠিনি, তাই ওকে বললাম যে চলো আমরা একটা স্কুটি ভাড়া নিই। আর এই যে গ্রিন কালারের কিউট স্কুটিটা দেখতে পাচ্ছেন, এইটাই আমরা ভাড়া নিয়েছিলাম। কক্সবাজার শহরে বিভিন্ন জায়গায় স্কুটি ভাড়া দেওয়া হয়ে থাকে, আপনারা অবশ্যই কথা বলে বার্গেনিং করে প্রাইসটা ফিক্স করে নেবেন। তেলের খরচটা আপনাদেরকে দিতে হবে এবং স্কুটি তারা ঘন্টা ওয়াইজ বা দিন ওয়াইজ হয়তো একটা ভাড়া ধরে দিবে।
এবং আমরা আমাদের কিছু ফর্মালিটিস পূরণ করে নিই। তারা ওখানে আপনাদের আইডি কার্ড চাইবে, অবশ্যই আপনারা গেলে আইডি কার্ড নিয়ে যাবেন। আপনাদের ইনফরমেশনগুলো তারা নেয়ার পর তারপর আপনাদের কাছ থেকে একটা সিকিউরিটি মানি তারা রাখবে, রেখে আপনাদেরকে বাইকটা বুঝিয়ে দিবে। এবং অবশ্যই অবশ্যই আপনারা বাইক বা স্কুটি যেটাই নেন না কেন, ওখান থেকে তাদের হাত থেকে বাইক নেওয়ার পর অবশ্যই সেটা ভালো করে ভিডিও করে রাখবেন বা ছবি তুলে রাখবেন এবং চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, তাদের সামনেই ফাইন্ড আউট করে নেবেন। তাছাড়া কিন্তু আপনাদেরকে একটা হ্যাসেলে পড়তে হবে। তো যাই হোক, আপনাদেরকে সাথে তারা একটা হেলমেটও দিবে। হেলমেট ছাড়া কখনোই আপনারা গাড়িতে ট্রাভেল করবেন না এভাবে, তাহলে আপনাদেরকে ট্যুরিস্ট পুলিশরা হয়তো ধরতে পারে, ঝামেলা করতে পারে। এবং সাথে অবশ্যই আইডি কার্ড রাখার চেষ্টা করবেন এবং তারা একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটা থাকলে সেফটি নিয়ে আর কোনো ইস্যু হওয়ার চান্সেস নেই। তো যাই হোক, আমরা আমাদের স্কুটিটা নিয়ে যাচ্ছিলাম একদম ইনানির দিকে। এই রাস্তাটা যেহেতু দেখতে, এখান থেকে ভিউটা যেহেতু দেখতে অনেক সুন্দর, তাই আমরা যতদূর যেতে পারি, আমাদের হাতে দুই ঘন্টা সময় ছিল, আমরা যতদূর যেতে পারি গিয়ে আমরা ঘুরে আবার আসবো। তো এইখানে আমরা হচ্ছে আমাদের সামনের একটা গাড়িতে এক আঙ্কেলকে দিয়ে আমাদের ফোনটা দিয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম আর কি। যেহেতু আমরা বাইকে করে ঘুরছি, সো সামনে থেকে আমাদের ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, একটা আঙ্কেলকে রিকোয়েস্ট করে আমরা এই ভিডিওটা করেছিলাম। আমরা ঘুরতে ঘুরতে প্রায় ইনানি বিচের অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম। এখানে এসে আমরা একটা বিচের পাড়ে দাঁড়িয়ে দুজন কিছু ছবি টবি তুললাম। এখানে একটা ঝাউবন ছিল, আর এই তো এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন। এই ঝাউবনের এখানে অনেকগুলো বসার হ্যামক রয়েছে। এখানে এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, ওরা এখানে আপনাদেরকে ভিডিওগ্রাফি করে দিবে, ফটোশুট করে দিবে। আপনারা চাইলে এই হ্যামকগুলো ভাড়া নিয়ে নিতে পারেন, নিয়ে এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন। আমাদের হাতে যেহেতু খুব বেশি একটা সময় ছিল না, আমরা জাস্ট অল্প কিছু সময়ের জন্য এখানে বসে কিছু ছবি তুলেছিলাম আর এই যে এই পিচ্চিগুলোর সাথে গল্প করছিলাম। তো এখানে কিন্তু ডাবও বিক্রি হয়ে থাকে। আপনারা যদি কেউ ডাব খেয়ে থাকেন অবশ্যই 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 দামাদামি করে নেবেন, ওরা কিন্তু ডাবের দাম অনেক বেশি চায় এখানে। সো দামাদামি না করে কোনোভাবেই আপনারা হচ্ছে গিয়ে ডাব খেতে যাবেন না, তাহলে কিন্তু বিপাকে পড়তে হবে আপনাদেরকে। আমরা এখানে কিছুটা সময় থেকে কিছু ছবি টবি তুলে তারপর এখান থেকে আবার রওনা করি কক্সবাজার শহরের উদ্দেশ্যে। তো এবারের কক্সবাজারের স্কুটিতে করে ঘোরার যে এক্সপেরিয়েন্সটা ছিল সেটা আমার খুবই ভালো লেগেছে। আমি অবশ্যই পরবর্তীবার আসলে আবার স্কুটিতে করে ঘুরে আরও একটু সময় নিয়ে ঘুরে দেখব কক্সবাজার শহরটা। আমরা যেহেতু টেকনাফের দিকে যেতে পারিনি, আমরা প্ল্যান করে রেখেছি আমরা পরবর্তীতে কখনো কক্সবাজার আসলে অবশ্যই বাইক নিয়ে আমরা টেকনাফের দিকে যাব, কারণ ওই দিকের যে মেরিন ড্রাইভের ভিউটা ওইটা অসাধারণ। তো এবার আপনাদের সাথে আমাদের যে একটা খারাপ অভিজ্ঞতা হয়েছিল সেটা শেয়ার করি। আমাদের আমি জানতাম যে আমাদের ফ্লাইট ছিল বিকেল চারটায়, সেই প্রিপারেশন নিয়ে আমরা বেরিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা যখন স্কুটিতে করে ঘুরে এসে শহরে ব্যাক করি স্কুটি জমা দেওয়ার জন্য, তখন আমাদেরকে এয়ারপোর্ট থেকে কল করা হয় আমাদের ফ্লাইট হচ্ছে তিনটায়। আমরা যখন শহরে ব্যাক করি তখন অলমোস্ট দুইটা চল্লিশ বাজে এবং আমাদের হাতে একদমই সময় ছিল না। তাড়াহুড়া করে আমরা এয়ারপোর্টে চলে আসি, কিন্তু এসে আনফর্চুনেটলি আমরা ফ্লাইটটা মিস করে ফেলি এবং আমাদের দুজনেরই খুবই মন খারাপ হয়ে যায়। কিচ্ছু করার ছিল না, ফ্লাইট যেহেতু মিস হয়ে গিয়েছে। আমরা ওদের কাউন্টারে কথা বললাম। আমি নভো এয়ারে টিকিট করেছিলাম, টিকিটটাও আমি এয়ারের টিকিটটাও গোজায়ানের মাধ্যমেই করেছিলাম এবং এয়ার টিকিটেও আমি একটা হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়েছি এবং ওদের কিন্তু ইএমআইতেও এয়ার টিকিট পারচেস করার অপশন ছিল। তো যাই হোক, যেহেতু আমাদের ফ্লাইট মিস হয়ে গিয়েছে, কি করার ছিল, ওদের কাউন্টারে আমরা অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম, ওরা আমাদেরকে একদমই অ্যালাউ করলো না। তো আমরা ওখান থেকে ডিসকাস করে আমাদের পরবর্তী যে ফ্লাইটটা ছিল সেটা নিয়ে নিই এবং সেটার জন্য আমাদেরকে এক্সট্রা করে চার্জ দিতে হয়েছে পার পার্সন টু থাউজেন্ড টাকা করে। আমরা ফোর থাউজেন্ড টাকা এক্সট্রা চার্জ দিয়ে তারপর আমাদের নেক্সট ফ্লাইটের টিকিট বুকিং করে নিয়েছিলাম এবং আমাদের নেক্সট ফ্লাইটটা ছিল সন্ধ্যা সাড়ে ছয়টার পর। তো আমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করি, বসে থেকে বোর হচ্ছিলাম, এই যে এখান থেকে এক একটা ফ্লাইট চলে যাচ্ছে আর সেটা দেখছিলাম আর আফসোস করছিলাম কেন টাইমটা ভালো করে নোট করলাম না, কেন টাইমটা ভালো করে খেয়াল করলাম না, আফসোস লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই। আর আপনারা যারা কক্সবাজার থেকে ঢাকায় এয়ারে যেতে চান, আমিও আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা চেষ্টা করবেন গোজায়ানের মাধ্যমে যদি টিকিট করা সম্ভব হয় করে নিতে, তাহলে একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট আপনারা পাবেন। ইভেন যদি আপনারা বিকাশ পেমেন্ট আর ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা আরও বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন। আর আপনারা যদি কেউ ইএমআইতে নিতে চান, ছয় মাস তিন মাসের ইএমআইতে আপনারা হচ্ছে গিয়ে সেটাও করে নিতে পারেন, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, আপনারা জাস্ট ছয় মাসে বা তিন মাসে পেমেন্টটা করে দিতে পারবেন মান্থলি। আমাদের কক্সবাজার থেকে ঢাকায় এয়ার টিকিট পড়েছিল পার পার্সন নয় হাজার টাকা করে। আপনারা যদি ইএমআইতে নেন সেক্ষেত্রে হয়তো আপনাদের কিছুটা অ্যামাউন্ট বেশি পড়তে পারে এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে নিলে আপনারা আরও বেশি ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।